তো আমি দুধটা ভালো পাচ্ছিলাম না, ভাবলাম যে মেশিনটা নিয়ে আসি, দেখি মেশিনটা কাজ করে কিনা। দেখেন এটা একদম জিরো পার্সেন্ট পানি আছে অর্ধেক, আর অর্ধেক হচ্ছে দুধ। তো মেশিনটা আসলে কার্যকরী। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে বর্তমানে ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে যে ইলেকট্রোমিটার, এই ইলেকট্রোমিটার দিয়ে বাজারে বাজারে গিয়ে দুধ পরীক্ষা করে। তো ভাবলাম যে এই মেশিনটা আমিও কিনে নিয়ে আসি, যেহেতু আমার একটি চায়ের আড্ডা ফুড কোর্ট আছে, যে জায়গায় হচ্ছে পোড়া রুটি মালাই চা বিক্রি করি। তো আমারও অনেক পরিমাণে দুধ কিনতে হয়, তো সের জন্য আমার দুধে মালাই তুলতে হয়। তো আমি দুধটা ভালো পাচ্ছিলাম না, ভাবলাম যে মেশিনটা নিয়ে আসি, দেখি মেশিনটা কাজ করে কিনা। তো সেক্ষেত্রে এই জায়গা হচ্ছে পিওর পানি, এই জায়গা হচ্ছে অর্ধেক দুধ অর্ধেক পানি, আর এই জায়গা হচ্ছে একদম পিওর দুধ। আর হচ্ছে যেটা আমি আমার দোকানে জাল করে নিয়ে যাই, তো সেটাও এই জায়গায় আছে। তো সবগুলো আপনাদের মাঝে পরীক্ষা করে দেখাবো। তো সর্বপ্রথম আমি যেটা করবো সেটা হচ্ছে আমি পানির মধ্যে ছেড়ে দিব তো মিটারটা। তো দেখেন কাছে নিয়ে আসো, দেখেন এটা একদম জিরো পার্সেন্ট, জিরো পার্সেন্টে চলে আসছে। তার মানে এই জায়গায় কোনো দুধ নাই, সম্পূর্ণ হচ্ছে পানি। তো একটা পরীক্ষা করলেই তো বোঝা যাবে না যে আসলে মেশিনটা ভালো কিনা বা মেশিনটা কাজ করে কিনা। তো সেক্ষেত্রে আমি হচ্ছে যে জায়গায় অর্ধেক দুধ এবং অর্ধেক পানি মিশানো আছে সে জায়গায় মিটারটা আমি ছেড়ে দিচ্ছি। আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই জায়গায় হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তার মানে এই জায়গায় হচ্ছে আপনার পানি আছে অর্ধেক আর অর্ধেক হচ্ছে দুধ, বা আপনার তিন ভাগ হচ্ছে দুধ আছে এবং এক ভাগ হচ্ছে পানি আছে। ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট মানে এটা বোঝায়। আর হচ্ছে যে পিওর দুধটা সেটা আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে এই জায়গায় হচ্ছে পিওর দুধ, এই জায়গায় কোনো পানি টানি কোনো কিছু নাই, কিছুক্ষণ আগে কিনে নিয়ে আসলাম। তো এটা আপনাদেরকে দেখাই। মিটারটা আমি ছেড়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে হচ্ছে একটু এই জায়গায় মানে দুধের নুনি পড়ে গেছে, তো এর জন্য একটু গোলা আসতেছে। তো ভালো করে লক্ষ্য করে দেখেন যে হচ্ছে, এক মিনিট, এই যে আপনারা দেখেন এই পাশ থেকে আপনাদেরকে দেখাই, এই জায়গায় দেখেন এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট ফোকাস হয়েছে, দেখা যাচ্ছে, দেখেন পঁয়ত্রিশ পার্সেন্ট। তার মানে হচ্ছে এটা একদম পিওর খাঁটি দুধ, ঠিক আছে, এর মধ্যে কোনো পানি নাই। আর যেটা হচ্ছে আমার পোড়া রুটি মালাই চার দোকানে ব্যবহার করি, সেটা হচ্ছে এটা জাল দেওয়ার কারণে এটা ঘন হয়ে গেছে। তো সেটা সেটাতে মাপ দিয়ে দেখেন কি মাপটা আসে। তো দেখেন সেটা হচ্ছে একদম চল্লিশ পার্সেন্ট আসে, কাছে নিয়ে এসে বোঝা যায়। তো দেখেন সে জায়গায় হচ্ছে একদম চল্লিশ পার্সেন্ট আসে, তার মানে এটা হচ্ছে একদম এই জায়গায় দুধটা জাল করার কারণে ঘন হয়েছে। এই দুধটা হচ্ছে আমাদের পোড়া রুটি মালাই চার দোকান আছে নব্বই বাড়ির সামনে, তো সে জায়গায় আমার দুধ লাগে, এর জন্য মেশিনটা নিয়ে আসলাম। তো মেশিনটা আসলে কার্যকরী। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হচ্ছে সর্ব সর্বোপরি একটা কথা, সেটা হচ্ছে আকুরটাকুর পাড়া নব্বই বাড়ি রোড, নব্বই বাড়ির সামনে আমাদের চায়ের আড্ডা ফুড কার্ট আছে, সে জায়গায় আপনারা পোড়া রুটি মালাই চা পাবেন। অবশ্যই আমাদের দোকানে আসবেন।